সুদূর মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর অদূরেই জাবালুর রুমাত থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হেদায়েতুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদা জাবালু উহুদ ইউহিব্বুনা ওয়া নাহনু নুহিব্বুহু। দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই সেই ওহুদ পাহাড়, যেই পাহাড়কে আমরা ভালোবাসি আর এই পাহাড়ও আমাদেরকে ভালোবাসে। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মসজিদে নববীর পাশ ঘেঁষেই সে অদূরেই ইসলামের দ্বিতীয় যে যুদ্ধ, সত্য ও মিথ্যার মাঝে প্রথম বিভেদকারী যুদ্ধ, বদরের যুদ্ধের পরেই যেই যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই ওহুদের যুদ্ধের ময়দানে। দর্শক, ঠিক আমার হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওহুদের সেই পাহাড়, আর এই হচ্ছে সেই ওহুদের ময়দান। এখানেই ঘটেছিল মুসলমান এবং কাফের মুশরিকদের মাঝে এক রক্তক্ষয়ী এবং শিক্ষণীয় ইতিহাস বিজড়িত এই ওহুদ যুদ্ধের ঘটনা। দর্শক, চলুন আমরা এই ওহুদের প্রান্তরটা ঘুরে ঘুরে দেখি আর এই যুদ্ধের ইতিহাস সম্পর্কে সম্যক আইডিয়া লাভ করি। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন জাবালুর রোমাতের উপর থেকে তার পাদদেশটা দেখতে পাচ্ছেন। দর্শক, এই সেই জাবালুর রোমাত, যেই জাবালুর রোমাতে সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমর নেতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের গতিবিধি লক্ষ্য করার জন্য যে ত্রিশ জন তীরন্দাজকে তিনি মোতায়েন করেছিলেন, এই সেই জাবালুর রোমাত, যে জাবালুর রোমাত ইসলামের ইতিহাসে এক শিক্ষণীয় অধ্যায়। ইতিহাসের পাতা উল্টলেই এখান থেকে আজকের সমাজের মুসলিম সৈন্যগণ এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। এর অন্যতম শিক্ষা হচ্ছে, নেতার আদেশ অমান্য যদি কেউ করে থাকে তাহলে তার পরিণতি আর সাময়িক কি দুর্ভোগ হতে পারে, এটি তার সেই চিহ্ন বহন করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা, যেই প্রান্ত, এই প্রান্ত থেকেই হযরত খালেদ ইবনুল ওয়ালিদ, যিনি অবশ্য পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন, এবং মুসলমানদের জন্য অনেক বিজয়ও কাফিরদের মুখ থেকে ছিনিয়ে নিয়ে এসেছেন। সেই খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বেই মুসলমানদের নেতার আদেশ অমান্য করার কারণে এবং তাদের অবহেলার কারণে তাদের সাময়িক বিপর্যয় নেমে এসেছিল এই রাস্তা ধরেই। এই পথটি বেয়ে খালিদ ইবনুল ওয়ালিদ তার সৈন্য সামন্ত নিয়ে তারা মুসলমান সৈন্যবাহিনীর উপরে তারা আক্রমণ করেছিল। দর্শক, তাই সাময়িকভাবে এই ওহুদের সেই বিজয় যেটা মুসলমানদের পক্ষে চলে গিয়েছিল প্রায়, সেই বিজয়টি আবার কাফের মুশরিকদের দলের দিকেই ভিড়ছিল। শুধু মুসলমান জাতি নয়, যেই কোনো জাতি সে যেই কোনো কাজ করুক না কেন নেতার আদেশ মান্য করা তার জন্য ফরজ এবং কল্যাণকর। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তিনি ইরশাদ করেছেন যে ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের উপরে নেতার আদেশ মান্য করা এটা অত্যাবশ্যকীয়। ওহুদের ময়দানে মুসলমানদের সাময়িক যে বিপর্যয় এবং সত্তর জন শহীদ, সত্তর জন মুসলমান যে শহীদ হয়েছেন, তার পেছনের অন্যতম কারণ হচ্ছে যে মুসলমানরা, সেই মুমিনরা ওই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সমর নেতা ছিলেন, সেই সমর নেতার আদেশকে তারা অমান্য করেছিল, তারা ভুলে গিয়েছিল। বিধায় তাদের উপরে এই অন্ধকার নেমে এসেছিল, অত্যাচার তাদের উপরে সয়লাভ করেছিল। দর্শক দর্শক চলুন আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ জন তীরন্দাজকে মোতায়েন করেছিলেন পর্যবেক্ষণ করার জন্য, গতিবিধি লক্ষ্য করার জন্য, এখন আমরা আপনাদেরকে সেই জায়গাটিতেই নিয়ে যাচ্ছি।
একেবারে ফুল ব্রাইট স্কলারশিপ। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
বাহ, সুন্দর ফ্ল্যাট। কবে করলেন এসব?
আমার সৌভাগ্য বলতে পারেন, বিশ্বাস বিল্ডার্স থেকে নিয়েছি। কষ্টে উপার্জিত টাকা, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি মনের মতো একটা ফ্ল্যাট পেতে আমি বিশ্বাসকেই নিরাপদ মনে করি। মানির মান রেখেছে বিশ্বাস।
জমি, ফ্ল্যাট বা আবাসনের যে কোনো প্রয়োজনে আপনার বিশ্বাসই আমাদের পুঁজি। Biswas Builders Limited, total housing solution to your better life.
প্রত্যাশিত আগামী স্বপ্নের বসতি, সুন্দর একটি স্বপ্ন, সুন্দর একটি বাড়ি। র্যাক্স ডেভেলপার্স লিমিটেডের উত্তরা সন্নিকটে ঢাকা আশুলিয়া মহাসড়কের পাশে র্যাক্স ভ্যালির আবাসন প্রকল্প থেকে বেছে নিন নিষ্কণ্টক প্লট। আর ঢাকার মাঝে অভিজাত লোকেশনে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি বিভিন্ন এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট থেকে বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট। স্বপ্নের আবাস আমরা গড়ি, Rex developers limited.
Triple action power সমৃদ্ধ তিব্বত ডিটারজেন্ট পাউডার। বাজারে সাধারণ ডিটারজেন্ট তো অনেক, কিন্তু ট্রিপল অ্যাকশনের শক্তি সম্পন্ন ডিটারজেন্ট একটাই, তিব্বত ডিটারজেন্ট পাউডার। আপনি ব্যবহার করছেন তো?
আফজা, উফ, নুডলস।
ডেকো নুডলস, স্বাদে সেরা, খেতে মজা।
আমার কাছে আভিজাত্যের আরেক নাম।
যুগ যুগ ধরে স্বর্ণোজ্জ্বল ত্বকের জন্য স্যান্ডালিনা স্যান্ডেল সোপ।
রূপচর্চায় আভিজাত্য।
আফজা, আফজা, উফ, নুডলস।
ডেকো নুডলস, স্বাদে সেরা, খেতে মজা।
শুভ্রতা ছড়িয়ে খুশি দেয় ভরিয়ে, মন শুধু তোমাকে চায়।
সাদার নতুন নাম ফাস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আপন ঢাকার আপন আঙিনায় প্রত্যাশিত আগামীর অভিজাত ঠিকানা ঢাকা মাওয়া মহাসড়ক সংলগ্ন কেরানীগঞ্জের ধলেশ্বরী নদীর প্রথম ব্রিজের পশ্চিম পার্শ্ব ঘেঁষে আপনার স্বাদ ও সাধ্যের সমন্বয় গড়ে ওঠা রিভারসাইড টাউন থেকে বেছে নিন আপনার পছন্দের প্লট। রয়েছে কিস্তি সুবিধা আর এককালীন মূল্য পরিশোধের সাথে সাথে registry. Alhamim land properties limited গড়ে দেয় ভাবনাহীন আপন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জাবালুর রুমাতের পাদদেশ ঘেঁষেই এমন একটি অবস্থানে অবস্থান করছি, যেই জায়গাটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কূট কৌশল হিসেবে, তিনি রণকৌশল হিসেবে তিরিশ জন তীরন্দাজকে সশস্ত্র বাহিনী হিসেবে তিনি এই প্যাসেজটিতে, এই রাস্তাটিতে তিনি মোতায়েন করেছিলেন। এবং এই কথাও তাদেরকে তিনি শিখিয়ে দিয়েছিলেন যে ওহে সাহাবীরা, ওহে সমর নেতারা, ওহে সৈন্যরা, তোমরা যদি দেখো এই কথা যে যে আমরা মুসলমানরা বিজয় লাভ করেছি, আর তোমরা এই কথা দেখেছো, আনন্দিত হয়েছো, তারপরও তোমরা এই জায়গা ছেড়ে চলে যাবে না। এবং যদি এটাও দেখো যে হঠাৎ করে কোনো কাফের বাহিনী, মুশরিক বাহিনী এসে মুসলমানদের উপর আক্রমণ করতে শুরু করলো, আমরা পর্যবস্ত হয়ে পড়েছি, তখনও তোমরা এই স্থানটি পরিত্যাগ করে কখনো যাবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর নেতা হওয়ার পরেও তিনি সর্বশেষ ও চূড়ান্ত এবং সর্বশ্রেষ্ঠ মিলিটারি লিডার হওয়া সত্ত্বেও মুসলমানরা তাৎক্ষণিকভাবে, সাময়িকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উপদেশ বাণী তারা ভুলে গিয়েছিল। তিনি যে একজন নেতা, নেতা হিসেবে যে আদেশ করেছিলেন সেই আদেশটা তারা ভুলে গিয়েছিল, যার কারণে আমরা দেখতে পেয়েছি, ইতিহাস সাক্ষী দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশ অমান্য করার কারণে কারণে মুসলমানদের উপর তাৎক্ষণিকভাবে সাময়িক বিপর্যয় নেমে এসেছিল এবং কিছুক্ষণের মধ্যেই দেখা গেল পুরো যুদ্ধের চিত্রটা সম্পূর্ণ উল্টে গেল।
ছোট্ট একটি ভুলের কারণে, সেই ভুলটা হচ্ছে নেতার আদেশ অমান্য করা। আর সেই নেতা ছিলেন আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আদেশটি অমান্য করার কারণেই মুসলমানদের মধ্য থেকে সত্তর জনকে নির্দ্বিধায় প্রাণ দিতে হয়েছিল। প্রাণ দিতে হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ধর্ম প্রচার থেকে শুরু করে এই পর্যন্ত যিনি তাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আসছিলেন, যিনি তাকে পিতৃস্নেহে বড় করে তুলে আসছিলেন, যিনি তাকে কাফের মুশরিকদের অত্যাচার, কাফের কাফের মুশরিকদের নির্যাতন থেকে রক্ষা করে আসছিলেন, যিনি তাকে পিতৃ মর্যাদায় সন্তান স্নেহ তুল্যে তিনি বড় করে আসছিলেন, সেই আল্লাহ তাআলার সিংহ সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাতে হয়েছিল এই ময়দান থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই সেই ওহুদ পাহাড়। ইতিহাস খ্যাত সেই ওহুদ পাহাড়ের পাদদেশ ঘিরেই রয়েছে মাকবারাতু শুহাদায়ে ওহুদ। অর্থাৎ এই ওহুদের ময়দানে মুসলমানদের ভুলের কারণে যে সত্তর জন মুসলমানকে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, তাদেরই মাকবারা এখানেই আছে। দর্শক, চলুন আমরা সেই মাকবারাটা ঘুরে দেখে আসি।
একেবারে ফুল ব্রাইট স্কলারশিপ। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
বাহ, সুন্দর ফ্ল্যাট। কবে করলেন এসব?
আমার সৌভাগ্য বলতে পারেন, বিশ্বাস বিল্ডার্স থেকে নিয়েছি। কষ্টে উপার্জিত টাকা, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। মনের মতো একটা ফ্ল্যাট পেতে আমি বিশ্বাসকেই নিরাপদ মনে করি। মানির মান রেখেছে বিশ্বাস।
জমি, ফ্ল্যাট বা আবাসনের যে কোনো প্রয়োজনে আপনার বিশ্বাসই আমাদের পুঁজি। Biswas Builders Limited, total housing solution to your better life.
You are my sweet morning, sweet morning, sweet morning. Tibbat luxury talcum powder. My sweet morning.
ইফতারির আগে হাত ধুয়ে ওরা তো জাম ফ্রি, আপনি হাত ধুয়েছেন তো?
আছে life boy liquid hand wash, দেয় জীবাণু থেকে ninety nine point nine percent সুরক্ষা মাত্র দশ সেকেন্ডে।
প্রত্যাশিত আগামী স্বপ্নের বসতি সুন্দর একটি স্বপ্ন, সুন্দর একটি বাড়ি। র্যাক্স ডেভেলপার্স লিমিটেডের উত্তরা সন্নিকটে ঢাকা আশুলিয়া মহাসড়কের পাশে র্যাক্স ভ্যালির আবাসন প্রকল্প থেকে বেছে নিন নিষ্কণ্টক প্লট। আর ঢাকার মাঝে অভিজাত লোকেশনে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি বিভিন্ন এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট থেকে বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট। স্বপ্নের আবাস আমরা গড়ি, র্যাক্স ডেভেলপার্স লিমিটেড।
ইফতারির আগে হাত ধুয়ে ওরা তো জাম ফ্রি, আপনি হাত ধুয়েছেন তো?
আছে life boy liquid hand wash, দেয় জীবাণু থেকে ninety nine point nine percent সুরক্ষা মাত্র দশ সেকেন্ডে।
ড্রাগোবোটানিয়া সমৃদ্ধ তিব্বত কদুর তেল, যা চুলের যত্নের পাশাপাশি মাথাকে রাখে ঠান্ডা।
আর আমি পাই কনফিডেন্সের ছোঁয়া।
হাত দেখি, কাঁচ ভাঙবে, ক্রিকেটার হবে, ছক্কা মারবে।
আঙ্কেল, দুই হাতেই মারেন, কারণ পরের বলটাও ছক্কাই হবে।
লক্ষ্য যদি হয় দ্বিগুণ উজ্জ্বল, তবে কাপড় কেন নয়?
Thank you uncle.
এলো রিন পাওয়ার হোয়াইট, কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে কাপড়কে করে দুই গুণ সাদা।
এই শোনো, হ্যাঁ,
রিন পাওয়ার হোয়াইট, দ্বিগুণ সাদা, দ্বিগুণ উজ্জ্বল।
ফ্রি ক্লিন মাস্টার টয়লেট ক্লিনারের সাথে একটি toilet tissue free. Clean Master টয়লেটের জীবাণু ধ্বংসে একশত ভাগ কার্যকর।
ডক্টর, দাঁতের যত্নের সবচেয়ে ভালো উপায় কোনটি?
এক, ব্রাশ করা। দুই, ফ্লস ব্যবহার করা। তিন, মাউথওয়াশ। তাই আমরা পেপসোডেন্টের সাথে তৈরি করেছি highly advanced Pepsodent expert protection. এতে আছে জার্মিচেক টুথপেস্ট, ফ্লসের মতো ইন্টারডেন্টাল অ্যাকশন এবং দীর্ঘস্থায়ী সতেজতার জন্য মাউথওয়াশ। এটা শুধুই টুথপেস্ট নয়, একটি oral care system. New Pepsodent expert protection.
কি রে সাদ? বয়েজ।
কঠিন সমস্যা সমাধান করতে বাচ্চারা টাইম নেয় না, এজন্য আমার আছে সার্ফ এক্সেল, যা সবচেয়ে কঠিন দাগ দূর করে অর্ধেক সময়ে। নতুন সার্ফ এক্সেল। ডক্টর, দাঁতের যত্নের সবচেয়ে ভালো উপায় কোনটি?
এক, ব্রাশ করা। দুই, ফ্লস ব্যবহার করা। তিন, মাউথওয়াশ। তাই আমরা পেপসোডেন্টের সাথে তৈরি করেছি highly advanced Pepsodent expert protection. এতে আছে জার্মিচেক টুথপেস্ট, ফ্লসের মতো ইন্টারডেন্টাল অ্যাকশন এবং দীর্ঘস্থায়ী সতেজতার জন্য মাউথওয়াশ। এটা শুধুই টুথপেস্ট নয়, একটি oral care system. New Pepsodent expert protection.
Deco noodles, স্বাদে সেরা, খেতে মজা।
দর্শক, আমরা যেই সময়ে সুদূর সৌদি আরবে কাবার পথে অনুষ্ঠানটি ধারণ করছিলাম, ঠিক সেই সময়ে আমাদের চ্যানেলের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সালাউদ্দিন আহমেদ মহোদয় ইন্টারন্যাশনাল একটি ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে সেই সুদূর সৌদি আরবের জেদ্দায় অবস্থান করছিলেন। এ পর্যায়ে আমরা তার কাছে আমাদের অনুষ্ঠানটি সম্পর্কে অভিমত জানতে চাইব। স্যার, আপনাকে সৌদি আরব এবং কাবার পথে অনুষ্ঠানে স্বাগতম। স্যার, আপনি জানেন কাবার পথে অনুষ্ঠানটি একটি প্রামাণ্য অনুষ্ঠান এবং এটি সর্বপ্রথম আমাদের চ্যানেলের দেশের বাহিরের অনুষ্ঠান। এই ব্যাপারে আপনার অভিমত কি?
আসলে আমাদের টেলিভিশন চ্যানেলটি তো গত দেড় বছর হলো আমাদের যে অনিয়ারে এসছে এবং সুন্দরভাবে এটা পরিচালিত হচ্ছে। বাংলাদেশে একমাত্র এইচডি চ্যানেল এসএটিভি। আমি খুশি হয়েছি যে আজকে আপনারাও যে প্রোগ্রামে এসছেন এবং আমিও যে এখানে আপনাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং এখানে আমি মুসলিম হিসাবে, বাংলাদেশি হিসাবে এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে আমি ইসলামের আদর্শে মানে আমরা যেই অনুষ্ঠান আমাদের টেলিভিশনে আমরা সংযুক্তি যা আছে আরো ভালো করে রাখবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
জি দর্শক, এই যুদ্ধ শেষ নয়। এই যুদ্ধ যদিও সাময়িকভাবে দেখা গিয়েছে যে মুসলমানদের বিরুদ্ধে চলে গিয়েছে, বিপক্ষে অবস্থান নিয়েছে, তারপরে এই যুদ্ধ ছিল মুসলমানদের শিক্ষণীয় একটি যুদ্ধ। এখান থেকে মুসলমানরা শিক্ষা গ্রহণ করে নতুন করে বাঁচতে শিখেছে। তারা তারা শিখেছে কিভাবে কাফের মুশরিকদের বিরুদ্ধে সোচ্চার হতে হয়। তারা শিখেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাহ, প্রতিটি আদেশ, প্রতিটি নিষেধের কতটুকু মূল্য রয়েছে। এই সেই প্রান্ত, যেই প্রান্তে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি বদন থেকে, তার মুখ থেকে দুই দুইটি দাঁত মোবারক শহীদ হয়েছিল। সুবহানাল্লাহ। এই সেই প্রান্ত, যেই প্রান্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে করতে অবস্থা এমন হয়েছিল যে তার মাথায় যে লৌহ বর্ম ছিল, সেই লৌহ বর্ম পর্যন্ত তার মাথার ভিতরে আট সাত করে সেটা বিঁধে গিয়েছিল।
এবং তিনি নিজে অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করেছেন দর্শক সেই লৌহ বর্মটিকে টেনে খুলে বের করে ফেলার জন্যে, তিনি নিজে সক্ষম হননি। পাশে যে সাহাবীরা ছিলেন সেই সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেখে সাহাবীরাও যার যার করে কান্না শুরু করলেন। আর এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পাবেন ভয়ে তিনি নিজে আস্তে আস্তে সেই বর্মটি খোলার চেষ্টা করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যথা যখন তীব্রতর আকৃতি ধারণ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে নির্দেশ করলেন যে তুমি জোর করে টান দাও। তখন ইতিহাস সাক্ষী দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাথা রক্ত জর্জরিত হয়ে গিয়েছিল যখন এই লৌহ বর্মটি তার মাথা থেকে ছেদ করা হলো। দর্শক, এই সেই প্রান্ত যেই প্রান্তে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি বদন থেকে রক্ত ঝরেছিল এই প্রান্তে। দর্শক, দিবালোকের সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হতে চলছে, কিন্তু এই সূর্য ইসলামের সেই নিভে যাওয়া সূর্য নয়। ইসলামের সূর্য কখনোই নিভতে পারে না। এইখান থেকেই আবার শুরু হবে সেই ইসলামের সূর্য আবার পূর্ব আকাশে উদিত হওয়া। দর্শক, এখান থেকেই আমাদের শিক্ষা গ্রহণ করে বাকি জীবনটা আল্লাহর রাহে পরিচালিত করার চেষ্টা করি। এই হোক মাহে রমাদানের শিক্ষা। সেই প্রত্যাশায় ওহুদ প্রান্ত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।